আমার কি দোষ নেই, কোনো দোষ নেই, মারছো কেন?
No, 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 no.
ওরে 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 আমায় মারছে
ভালোই হলো, লক্ষ্মী ভান্ডারের টাকা এসেছে, বাড়ির কাছে ম্যানেজার এসেছে, চলো হেঁটে হেঁটেই যাই, যেতে হবে না।
ভালোই হলো, ভান্ডারের টাকা ঢুকেছে, বাড়ির কাছে ম্যানেজার এসেছে, চলো যাই, হেঁটে হেঁটেই যাই, চলো চলো।
ও দিদিরা কোথায় যাচ্ছ?
ঘরের মধ্যেই থাকো, বাড়ির দৌড়ে ম্যানেজার এসেছে, লক্ষ্মী ভান্ডারের টাকা দিচ্ছে, জানো না?
জানি না, তোমরা এসেছো তাই জানলাম। দাঁড়াও তাহলে আমিও যাবো।
চলো চলো আগে হাঁটতে হাঁটতে যাই। আগের মাসে পাঁচশো টাকা ঢুকেছে, এই মাসে দেখি কত ঢুকলো,
আমার তো ঢুকেইনি, আমি কি করে জানবো?
যাই দেখে আসি।
দেখি
আমারটাও আমি তো জানি না যে টাকা ঢুকেছে, দেখি যাই, এরা যাচ্ছে সবাই মিলে একসাথে।
দেখি, আমার পয়সা তো ঢুকেইনি, কি করে জানবো?
আমার এই মাসে আবার কত ঢুকবে দেখি।
আর তোমরা বললে বলে তাই জান। দিদি তোমরা জানো তো কোথায় বসছে?
জানি না, চলো যাই ওইদিকে, ওইদিকে খোঁজ নিলে জিজ্ঞাসা করলে বলে দেবে, যাই।
ঠিক আছে তাহলে চলো যাই। ও ঠাম্মা, জানো এখানে লক্ষ্মীর ভান্ডারের টাকা কোথায় দিচ্ছে?
ওই অফিসে।
ও দিদি, এখানে তো কাউকে দেখছি নে, যাও তো দিদি, তুমি একটু দেখে আসো।
ঠিক আছে তোমরা তোমরা দাঁড়াও, আমি দেখে আসি। ঠিক আছে, আসবো স্যার।
কেন?
স্যার শুনলাম লক্ষ্মী ভান্ডারে বলে টাকা ঢুকেছে।
দেখছি কম্পিউটারে চেক করে দেখি। হ্যাঁ টাকা ঢুকেছে। তুমি বইটা নিয়ে আসবে না দাঁড়িয়ে থাকবে? আমি ঢুকেছে কি করে দেখবো?
ঠিক আছে স্যার, আসছি তাহলে।
এসো, হাতে নয় টেবিলে রাখো,
ঠিক আছে স্যার।
দূরে গিয়ে দাঁড়াও। টেবিলে হাত দিয়ে গিয়ে দাঁড়িয়ে আছে। এদিকে এসো, হাতটা দেখি ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। কি ব্যাপার, হাতে ছাপ উঠছে না? দাঁড়াও, হাতটা পরিষ্কার করতে হবে।
কি করবেন স্যার?
এই হাত পরিষ্কার করতে হবে।
এই আঙুল তো কেটে যাবে তো।
আঙুল দাও তো ছাপ পড়ছে না।
No, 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 no.
বাবা, Sir আপনি কি পাগল হয়ে গেছেন নাকি?
এইবার হবে, এই তো হয়ে গেছে। দূরে গিয়ে দাঁড়াও। এবার এটা নিয়ে যান।
একশো টাকা আমাকে তো পাঁচশো টাকা করে দেয়।
চারশো টাকা ভান্ডারের জন্য কেটে দিয়েছে, তোমাকে একশো টাকা ফেরত দেওয়া হয়েছে।
ও তাই স্যার, ঠিক আছে, আমি তো জানতাম না, ওর জন্য জিজ্ঞাসা করলাম। ঠিক আছে, আসছি স্যার তাহলে।
তোমাদের কি আছে?
আমাদেরও তো স্যার টাকা তুলতে হবে।
ঠিক আছে, এক এক করে আসবা। এদিকে এসো, হাতটা দাও। হাতের যে কি অবস্থা এদের, করতে হয় চাঁদা ছোলা, আর আমাদের আর অফিস করতে হবে না। এ হচ্ছে না, নাও তুমি সই করো।
একশো টাকা কেন স্যার?
বারবার বলতে পারবো না, আগের জনকে জিজ্ঞেস করে নিবি। এক এক করে চলে এসে এদিকে। হাতের টিপি সই লাগবে।
একশো টাকা কেন স্যার?
পরের জনকে জিজ্ঞেস করে নেবেন। পরের জন কি আছো? এদিকে এসো। এদের হাতে যে কি হয়েছে, এদের হাতে ব্যায়াম হয়েছে, হচ্ছে না। এ কেটে কুটেও যাচ্ছে, কি হবে এদের হাত? এ হচ্ছে না, এ সাইডে দাঁড়াও। নেক্সট, পরের জন। এই টাকা ওদিকে টাকা, কি টাকা আছে? তোমার নাম কি?
আমার নাম পরম সুন্দরী।
দূরে কেন, কাছে এসো, ওই দিক মানে এসো,
আসছি স্যার।
আসো।
কি করছেন স্যার?
তোমার হাতের তো টিপসই নিতে হবে আমার,
ভালো করে বললেই হয়, ওই দিক আরাম করে হাত ধরে টানাটানি কেন?
আগে যে ডিজাইনটা হাতে করে দিবা না, সেটা খাতায় লেখো।
তোমার হাতের টিপসই লাগবে তো।
এ কি করছেন স্যার? ছাড়েন।
দেখি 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 দেখি,
স্যার বইটা।
ও তাই তো, আমার মনেই নেই। তোমাকে আমি দশ হাজার দিলাম, তুমি আমার জানো জানতো তাই জন্য।
স্যার আমার টাকাটা।
টাকা থাকা কেন নেই, পরের দিন আসবা, যাও এখান থেকে, টাকা থাকা নাই।
ও দিদি, তোমাদের টাকা দিয়েছে লক্ষ্মী ভান্ডারে?
হ্যাঁ
হ্যাঁ আমাদের
হ্যাঁ দিয়েছে তো।
দিয়েছে।
দিয়েছে, একশো করে দিয়েছে।
আমার তো দেয়নি। ওই দিদিটার দেখলাম দশ হাজার টাকা দিয়েছে।
দিইনি কেন?
ও দিদি, ওকে দশ হাজার টাকা দিয়েছে দিদিটাকে।
কই দেখাও তোমার
কই আমাকে দিইনি। কই দেখি তোর হাত, আমাকে দিইনি।
হ্যাঁ দিয়েছে। আমি
বলছি আমাকে দিইনি। কই হাতটা দেখি। এই তো দশ হাজার টাকা দিয়েছে, এই তো।
বাবা, দশ হাজার টাকা দিয়েছে।
আর আমার এক টাকাও দেয়নি। চলো
No, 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 no.
আমি যাবো না, আমি যাব না, আমি যাবো না, আমি টাকা পেয়েছি, আমি যাবো না।
আমার বেলায় টাকা নেই, দিদির বেলায় দশ হাজার টাকা দিয়েছে।
কি হলো তোমার?
কি হয়েছে?
কি হয়েছে? বার করছি।
বার করছি।
এর বেলায় দশ হাজার টাকা আর আমাদের বেলায় টাকা নেই না।
No, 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 no.
আমার কি দোষ নেই, কোনো দোষ নেই, মারছো কেন? ওরে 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 ওরে, আমার মারছে, ঠেকাও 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 ঠেকাও।
প্রেম করা, প্রেম করা, ম্যানেজার হয়ে প্রেম করা, প্রেম করা, এটা প্রেম। আর প্রেম করবি, আর আর প্রেম করবি।
আমার যা মেরেছে এরা, আমি এই ভান্ডারের লক্ষ্মী ভান্ডারের কাজ করবোই না। ও বাবা, ও বাবা, ইয়ে ভাবি রাখি মারা মারিছে আমারে, আমি এই এদের পাড়া ছেড়েই চলে গেলাম। এই এরম করে কেউ মারে, আমার তোল রে, তোরা কোথায় আছিস? ও আমি আর উঠতে পারছি না, কি মারা মেরেছে রে, রে ভান্ডার করতে এসে রে।
আমাদের ভিডিওটা বেশি বেশি করে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর এরকম মজাদার ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করবা। ম্যানেজারের অভিনয়টা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু।
ম্যানেজারের অভিনয়টা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবে, ঠিক আছে? পরবর্তী ভিডিও আবার দেখা হচ্ছে।
টাটা, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, বাই বাই।
টাটা।